আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম দিয়ে রাইস কুকারে একদম নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি। রাইস কুকারে এত সুন্দর কেক তৈরি করা যায় সত্যিই সেটা আগে জানতাম না। এই প্রথমবার এইভাবে রাইস কুকারে কেক তৈরি করেছি আর কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে আপনারাও একদম পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য আর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি লেবু। আমি একটা লেবু নিয়েছি, লেবুর ওপরের সবুজ অংশটুকু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। শুধুমাত্র সবুজ অংশটুকুই নিতে হবে, সাদা অংশ কোনোভাবেই নেওয়া যাবে না, তাহলে কেক খেতে তিতা লাগবে। লেবুর সবুজ অংশটুকু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার কেকে লেমন ফ্লেভার পাকাপোক্তভাবে আনার জন্য এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। আমি আজকের এই কেকে কোনো রকম এসেন্স ব্যবহার করছি না। লেবুর রস আর লেবুর উপরের সবুজ অংশ অ্যাড করার ফলে এই কেক থেকে একদম ন্যাচারাল লেমন ফ্লেভার পাওয়া যাবে, যেটা অন্য কোনো এসেন্সের মাধ্যমে পাবেন না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি, চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালেই হলো, তবে দ্রুত মেশাতে হবে যেন আটা দলা পেকে না যায়। সব কিছু ভালোভাবে মেশানোর পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু পারফেক্ট কেক তৈরি করা যাবে না। কেক পারফেক্ট করার জন্য ব্যাটারের সাথে আবারও অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘন তরল দুধ। দুধ অ্যাড করার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরির জন্য ব্যাটার একেবারেই রেডি। আজকের কেক আমি রাইস কুকারে তৈরি করব, এই জন্য রাইস কুকারের ভেতরের বোল আগে থেকে রেডি করে নিয়েছি। বোলের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছিলাম, তলানিতে পেপার বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই বোলে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে বোল হালকা ট্যাপ করে নিচ্ছি তিন থেকে চারবার, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারের সুইচ চেপে দিচ্ছি। সুইচ চেপে দেওয়ার পরে দেখুন আর্ম অপশন থেকে কুকিং অপশনে চলে আসছে। তিন থেকে চার মিনিট পরে কিন্তু আবারও আর্ম অপশনে চলে গেছিলো। এরপর আবারও দশ থেকে পনেরো মিনিট পর কুকিং অপশনে দিয়েছি। প্রথম চার মিনিট কুক হয়ে আর্ম অপশনে যাওয়ার পর পনেরো মিনিট পর পর আরও দুইবার কুকিংয়ে দিয়েছিলাম। এই পুরো সময়টাতেই রাইস কুকারের ঢাকনা একবারও খোলা যাবে না। লাস্ট টাইম কুক হওয়ার পনেরো মিনিট পর বোল নামিয়ে নিয়েছি। এবার ঢাকনা সরিয়ে দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার বোল থেকে নামিয়ে নিচ্ছি। রাইস কুকারে এত সুন্দর কেক তৈরি করা যায় সত্যিই আগে জানতাম না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।